বাস, অটো, ট্যাক্সির মতো এবার টোটোর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। শুক্রবার থেকে ধূপগুড়ি পুরসভা এলাকার টোটো চালকদের নিয়ে শুরু হলো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। সুকান্ত মহাবিদ্যালয় পুরসভার থেকে একটি ক্যাম্প বসানো হয়েছিল। প্রথম দিন প্রায় 100 টোটো রেজিস্ট্রেশন করানো হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ পরিবহন দপ্তরের আধিকারিকরা। জানা যায়, রেজিস্ট্রেশনের পর প্রতিটি টোটোতে একটি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নম্বর দেওয়া হবে। জানা গিয়েছে, এতদিন টোটো চলাচলের ওপর পরিবহন দপ্তরের কোনো সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ ছিল না, যার ফলে শহরতলি এলাকায় ব্যাপক যানজট তৈরি হচ্ছিল। কিন্তু এখন স্পষ্ট নীতি তৈরি করা হচ্ছে, আর সেই নীতিরই অংশ হিসেবে টোটো চালকদের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হচ্ছে। রেজিস্ট্রেশনের ফলে প্রতিটি টোটো মালিকের পরিচয় এবং গাড়ির বিস্তারিত তথ্য একটি সরকারি পোর্টালে নথিবদ্ধ থাকবে। সেক্ষেত্রে বেআইনি টোটো বন্ধে অনেকটাই সুবিধা মিলবে। যাত্রীদের সুরক্ষার পাশাপাশি টোটো গাড়িগুলির সঠিক তথ্য সরকারের কাছে নথিভুক্ত থাকবে। আগামী 30শে নভেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। প্রথম 6 মাসের জন্য রেজিস্ট্রেশন ফি এবং ট্যাক্স বাবদ টোটো চালকদের 1645 টাকা জমা দিতে হচ্ছে। 6 মাস পরবর্তীতে ফের নবীকরণ এবং ট্যাক্স দিতে হবে। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান জানিয়েছেন, প্রথম দিনে প্রায় 100 জন টোটো চালক রেজিস্ট্রেশন করিয়েছে। ধাপে ধাপে পুরো এলাকার সমস্ত জায়গাতে ক্যাম্প বসিয়ে রেজিস্ট্রেশন করানো হবে। রাজ্যের এই পদক্ষেপকে টোটো চালক এবং সাধারণ মানুষ উভয়েই স্বাগত জানিয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশনামা দিয়েছেন এবং জলপাইগুড়ি জেলা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তার মধ্যে ধূপগুড়ি পৌরসভা, আমাদের গতকাল এসডিও ম্যাডামকে নিয়ে একটা মিটিং হয়েছিল, এমভিআই, আরটিও স্যার সবাই ছিলেন এবং আজকে 1 নম্বর ওয়ার্ডের যারা ইউনিট আছে তাদেরকে দিয়ে আমরা কাজ করছি, শুরু করে দিয়েছি, শুরু হয়ে গেছে। আজকে প্রথম দিন, যথেষ্ট সাড়া পড়েছে। যেহেতু বিফোর কালী পুজো, আমাদের একটাই চেষ্টা আছে যে মুখ্যমন্ত্রীর যে নির্দেশনামা সেটা অক্ষরে অক্ষরে পালন করা। এবং
খুবই সুবিধা আমাদের, কারণ হচ্ছে দীর্ঘ 10 বছর থেকে আমরা হচ্ছে রেজিস্টার নাম্বার পাইনি টোটোর। এবার আমরা মনে করি অ্যাক্সিডেন্ট হলো একটা গাড়ি, ওটা কোনো ইন্স্যুরেন্স করা নাই, এই জন্য একটা আমাদের ক্যাম্প করা হচ্ছে, ঠিক আছে। এটা ক্যাম্পে আমাদের হচ্ছে 1000 টাকা করে লাগছে রেজিস্টার নাম্বার এবং 645 টাকা হচ্ছে ট্যাক্স 6 মাসের জন্য। পরবর্তীতে কী সিদ্ধান্ত আছে ওটা বলতে পারলাম না আমি, ঠিক আছে। তো এটা ভালোই উদ্যোগ আমাদের, একটা মনে করো ভালো একটা টোটোর যা হতো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়, অনেকে হচ্ছে মনে করো চড় থাপ্পড়ও দিয়ে দেয়, ঠিক আছে, আমাদের টোটোদেরকে দাম দেয় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের একটা ভালো কাজ করতেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ভালো একটা উদ্যোগ নিয়েছে, ভালোই।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।